গুড মর্নিং বন্ধুরা, আজ তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আজ দুপুর দুইটার আগে জুবিন গার্গের নামে দোকানপাট বন্ধ রাখতে কোনো ব্যবসায়ীর উপর চাপ সৃষ্টি করা যাবে না। যদি দোকানপাট বন্ধ করার জন্য কোনো ব্যবসায়ীর উপর চাপ সৃষ্টি করতে গিয়ে কোনো ব্যক্তি ধরা পড়েন, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে সরকার। জুবিন অনুরাগীরা কোনো উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করে না। জুবিন গার্গের নকল অনুরাগীদের এমনই হুমকি দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, দোকানপাট বন্ধ করার জন্য কোনো ব্যবসায়ীর উপর চাপ সৃষ্টি করলে এবং চাপ সৃষ্টি করতে গিয়ে কোনো ব্যক্তি ধরা পড়লে তাকে গ্রেফতার করা হবে। সেই সাথে আজ অর্থাৎ মঙ্গলবার সমগ্র রাজ্য জুড়ে বন্ধ থাকবে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়। কেবল কামরূপ মহানগরে বন্ধ থাকবে সরকারি কার্যালয়। কামরূপ মহানগরের বাইরে রাজ্যের অন্য জেলাগুলিতে সরকারি কার্যালয় খোলা থাকবে। সেই সাথে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আজ রাজ্যের জেলায় জেলায় স্ক্রিনিং করা হবে জুবিন গার্গের শেষকৃত্যের দৃশ্য। গ্রামে গ্রামে দেখা যাবে জুবিন গার্গের শেষ বিদায়। এ নিয়ে জেলায়ুক্তদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কাছাড় জেলার বিদ্যালয় পরিদর্শকের নির্দেশক্রমে এবং জেলাস্তরীয় অভ্যন্তরীণ পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নবম এবং দশম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষা অথবা হাফ ইয়ারলি পরীক্ষা সূচি পিছিয়ে নেওয়া হয়েছে। আগামী দশ, এগারো এবং তেরো অক্টোবর তিনটি বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। দশ অক্টোবর সকালে দশম শ্রেণীর মাতৃভাষা এবং নবম শ্রেণীর বিকেলে ইংরেজি বিষয় পরীক্ষা নেওয়া হবে। এগারো অক্টোবর সকালে দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান এবং বিকেলে নবম শ্রেণীর সাধারণ গণিত এবং তেরো অক্টোবর সকালে দশম শ্রেণীর সাধারণ গণিত এবং নবম শ্রেণীর সাধারণ বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া আজ রাজ্যের সব স্কুল ছুটি দেওয়া হয়েছে। চারিদিকে নিস্তব্ধতা। সকাল থেকে দুপুর বারোটা বন্ধ ছিল সব দোকানপাট এবং বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান। গতকাল এই ছবি হাফলঙ্গের। চল্লিশটি ভাষায় আর তিরিশ হাজারেরও বেশি গানে কণ্ঠদান করা যুব প্রজন্মের হার্টথ্রব প্রয়াত zubeen garg স্মৃতিতে গতকাল সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত দোকানপাট সহ ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখার যে আবেদন হাফলং পুরসভা জানিয়েছিল, তাতে অভূতপূর্ব সাড়া মিলেছে। ব্যবসায়ীরা দোকানপাট সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রেখে প্রয়াত জুবিনকে শ্রদ্ধাঞ্জলি জানান। রাস্তা দিয়ে যানবাহন চলাচলও খুব একটা চলেনি। দেশের সঙ্গীত জগৎ থেকে অকালে খসে গিয়েছে একটি তারা। গত সপ্তাহে সিঙ্গাপুরে অনুষ্ঠান করতে গিয়ে আকস্মিকভাবে মৃত্যুমুখে পড়েন খ্যাতনামা গায়ক zubeen garg.
মাত্র বায়ান্ন বছরেই জীবনে ইতি পড়েছে। সুরের জাদুকরের এই আকস্মিক মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না তার অনুরাগীরা। এই পরিস্থিতিতে ভিনদেশে ভূমিপুত্রের মৃত্যুতে আলাদা করে তদন্তের কথা বলেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে গতকাল সিঙ্গাপুরের তরফে এসে পৌঁছেছে জুবিনের মৃত্যুর শংসাপত্র অথবা ডেথ সার্টিফিকেট। তাতে জলে ডুবে মৃত্যুর কথা উল্লেখ রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে নিজেদের আভ্যন্তরীণ তদন্ত চলবে তাও জানান তিনি। সিঙ্গাপুরের সরকারি তরফে জুবিনের ডেথ সার্টিফিকেটে কী উল্লেখ করা হয়েছে তা হাতে পেয়ে সংবাদ মাধ্যমে অসমের মুখ্যমন্ত্রী জানান, জলে ডুবেই মৃত্যু হয়েছে zubeen garg-এর। গত উনিশ তারিখ সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে প্রাণ হারান বায়ান্ন বছর বয়সী zubeen garg. কিন্তু অসমের মুখ্যমন্ত্রী এর নেপথ্যে সিঙ্গাপুরের অনুষ্ঠান উদ্যোক্তা তার গাইডের গাফিলতির অভিযোগ তুলেছিলেন। এ নিয়ে আলাদা করে তদন্তের কথাও জানান মুখ্যমন্ত্রী। অসম ত্রিপুরা সীমান্ত ঘেঁষা অঞ্চল জুড়ে নেশাজাতীয় অবৈধ মাদক পাচার অব্যাহত। এতে কিন্তু অসম পুলিশ বসে নেই। চুরাইবাড়ি ওয়াচপোস্টে আইসি প্রণব মিলির নেতৃত্বে মাদক বিরোধী অভিযানে নেমে আবারও বড়সড় সাফল্য পেল চুরাইবাড়ি পুলিশ। আড়াই কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ দুই পাচারকারীকে আটক করা হলো। একটি বিলাসবহুল গাড়ির গোপন চেম্বারে লুকিয়ে ত্রিপুরায় পাচারের চেষ্টা চলছিল নেশা সামগ্রী, কিন্তু পুলিশের রুটিন চেকিংয়ে হাতে নাতে ধরা পড়ে যায় মাদক চক্রের বড় চালান। জানা যায়, গতকাল দুপুরে আগাম তথ্যের ভিত্তিতে চুরাইবাড়ি ওয়াচপোস্টের ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে একদল পুলিশ বিশেষ তল্লাশি অভিযান চালায়। এতে একটি সন্দেহজনক গাড়ি চুরাইবাড়ি হয়ে ত্রিপুরায় প্রবেশের চেষ্টা করে। গাড়িটি থামিয়ে বিস্তারিত তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় গাড়ির গোপন চেম্বার থেকে একের পর এক প্যাকেট উদ্ধার হয়। জাতির উদ্দেশ্যে ভাষণ থেকে অরুণাচলের সভা, মোদির মুখে বজায় রইল জিএসটির কথা। গতকাল অরুণাচল প্রদেশ সফরে গেছেন প্রধানমন্ত্রী। সেখানে পাঁচ হাজার কোটি টাকার একাধিক প্রকল্পের শিলান্যাসের পাশাপাশি জিএসটিকে ডবল ধামাকা বলে উল্লেখ করেছেন তিনি। এদিন তিনি বলেন, জিএসটির সাশ্রয় উৎসব শুরু হয়ে গিয়েছে। এই উৎসবের মাসে সাধারণ মানুষ একেবারে ডাবল ধামাকা পাবেন, যাতে তাদেরই সাশ্রয়ের সুবৃদ্ধি ঘটবে। নতুন জিএসটি কাঠামোর দৌলতে মহিলারা তাদের রান্নাঘরের সামগ্রীতে প্রচুর টাকা বাঁচাতে পারবেন। বরাবর মোদী সরকারের দিকে সাধারণ মানুষের উপর বাড়তি করের বোঝা চাপানোর অভিযোগ তুলেছেন বিরোধী শিবির। কিন্তু তৃতীয়বার ক্ষমতায় আসতেই দেশে অর্থনৈতিক পরিসরে এমন কিছু বদল ঘটিয়েছে এনডিএ সরকার, যা কোথাও গিয়ে সেই অভিযোগগুলিকে ধুয়ে মুছে একেবারে সাফ করে দিয়েছে।
অরুণাচলে গিয়ে নিজের সভা থেকে ঘুরপথে সেই কথাটাই মনে করালেন মোদি। পূর্বতন কংগ্রেস সরকারের দিকে শুল্ক তীর ছুড়ে দিলেন তিনি। তিনি বলেন, কংগ্রেস সাধারণ মানুষের উপর বাড়তি করের বোঝা চাপিয়ে রেখেছিল, কিন্তু আমাদের সরকার এই বোঝাকে সময়ের সঙ্গে প্রায় সরিয়ে দিয়েছে। বিহারে ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা না হলেও আসন রফা নিয়ে দড়ি টানাটানি শুরু হয়ে গেছে। একদিকে এনডিএ শিবিরেও যেমন আসন বাগাবাগি নিয়ে তৎপরতা আছে, অন্যদিকে মহাজোট শিবিরেও একইভাবে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। দুই পক্ষেই কোন দল কত আসন পাবে তা নিয়ে মূল লড়াই, যেখানে ছোট রাজনৈতিক দলগুলির দাবি এবং বাস্তব পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে দুই পক্ষই। মহাজোটের ক্ষেত্রে দুই প্রধান রাজনৈতিক দল আরজেডি এবং কংগ্রেস। এছাড়া এই জোটে আছে সিপিআইএমএল, সিপিআইএম, সিপিআই, বিকাশশীল ইনসান পার্টি, রাষ্ট্রীয় লোক জনশক্তি পার্টি এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। যেহেতু এবার মহাজোট শিবিরে বেশ কিছু নতুন রাজনৈতিক দল যুক্ত হয়েছে, তাই অন্যান্য রাজনৈতিক দলের আসন কমিয়ে এই দলগুলিকে দেওয়া হবে। যদিও নিজেদের বাগের আসন কে কটা ছাড়বে মূল সমস্যা তা নিয়ে মহাজোট নেতৃত্ব বিশ্বাসী যে আলোচনার মাধ্যমেই এই বিষয়ে চূড়ান্ত সর্বজন গ্রাহ্য সিদ্ধান্তে পৌঁছানো যাবে। মহাজোটের অন্যতম শরিক কংগ্রেস এবারেও গতবারের মতো সত্তর আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। যদিও গতবারে সত্তর আসনে প্রতিদ্বন্দ্বিতা করে কংগ্রেস মাত্র উনিশ আসনে জয়ী হয়েছিল। তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের বাগাবাজার নিউ মার্কেটে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতরভাবে আহত হল দশম শ্রেণীর এক ছাত্র। সড়ক নির্মাণ সংস্থা জন্ডু ইনফ্রাস্ট্রাকচারের একটি ডাম্পার গাড়ির ধাক্কায় পনেরো বছর বয়সী সাকিবুল হাসান বরবুইয়া গুরুতরভাবে আহত হলে তাকে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বাম বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুলের ছাত্র সাকিবুলকে উল্টো দিক থেকে আসা ডাম্পার গাড়িটি সজোরে ধাক্কা মারে। ধাক্কার পর সাকিবুল রাস্তায় লুটিয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে দোলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। অবস্থা গুরুতর হওয়ায় সেখানকার চিকিৎসকরা তাকে তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে সাকিবুল আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ডাম্পার গাড়িটি বাজেয়াপ্ত করে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচন নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তিন দফায় অনুষ্ঠিত হতে পারে বলে সূত্রের খবর।
চলতি বিধানসভার মেয়াদ শেষ হবে বাইশ নভেম্বর, ফলে তার আগেই নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করার বাধ্যবাধকতা রয়েছে নির্বাচন কমিশনের উপর। সূত্রের খবর, এইবারের নির্বাচন ছট পূজার পর অনুষ্ঠিত হবে। আগামী সপ্তাহেই প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বিহার সফরে যাবেন এবং নির্বাচন প্রস্তুতি খতিয়ে দেখবেন। ওই সময়েই চূড়ান্ত ভোটার তালিকা পর্যালোচনা করা হবে, যা প্রকাশিত হবে তিরিশ সেপ্টেম্বর। এদিকে ভোটার তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়ায় রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। সম্প্রতি শেষ হওয়া স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর প্রক্রিয়া নিয়ে বিরোধী ভারত জোট নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কড়া সমালোচনা করেছে। তাদের অভিযোগ, প্রকৃত ভোটারদের নাম ছাঁটাই করার জন্যই এই এসআইআর প্রক্রিয়াকে ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।